হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আর জানো তো আমি ভালো নেই, আমার কিছুদিন ধরেই শরীরটা খুবই খারাপ ছিল। তা আজকে না আর সহ্য করতে পারিনি, ডক্টরের কাছে চলে গেছি নিজে জোর করে। অন্য সময় না ডক্টরের কাছে যাওয়ার জন্য খুব বলে চলো চলো নিয়ে যাই, আর আজকে না আমি নিজের থেকেই গেছি। এতটা শরীর খারাপ লাগছে, মাথা তুলতেই পারছি না, পুরো মাথাটা ভার, আর মাথা তো নিচু করতেই পারছি না, কি করব। তারপরে চলে গেছি ডক্টরের কাছে। ডক্টরের কাছে যাওয়ার পরে ওখান থেকে বলেছে খুব টেনশান করছি, জানি না কেন এত টেনশান কেন আসছে, খুব টেনশান থেকে হচ্ছে। আর একটু হয়তো হাড়ের কি সমস্যা আছে, এক্স রে করতে বলেছে। তা আজকে আর সময় হয়নি এক্স রে করার জন্য, ওষুধ দিয়েছে, ওষুধটা নিয়ে এসেছি। বলেছে 2 সপ্তাহ পরে আবার যেতে, আর মাঝখানে এক্স রে করে নিতে, এক্স রে রিপোর্টটারই যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে বলেছে। এখন জানি না, ভয়ও হচ্ছে কোথা থেকে কি হচ্ছে। এখন না কিছুই ঘরের তো কোনো কিছুই করতে পারছি না, সব কিছুই তোমাদের দাদাই করছে, রান্না বান্না বাসন মাজা সব কিছু। কী করবো এখন, ইচ্ছা করলেও তো আমি হেল্প করতে পারছি না, যেহেতু আমাকে মাথা নিচু করতেই মানা করেছে আর পুরোটাই রেস্টে থাকতে বলেছে। এই জন্য দেখো আমার নিজের কাছেও খুব খারাপ লাগছে, ও সব কিছু করছে, কাজে গেছিলো, কাজের থেকে এসেও এখন সব কিছু নিজের হাতে সামলাচ্ছে। সেই সাথে একজন মানুষ যদি অসুস্থ থাকে ঘরে, তাকেও দেখাশোনা, তার ট্রিটমেন্ট করা সত্যি খুব কষ্ট হয়ে উঠছে ওর। আমারও খারাপ লাগছে, কি করবো বলো, ওর মাথা তো তুলতেই পারছি না, মাথা এত যন্ত্রণা হচ্ছে না কি বলবো তোমাদের, জানি না কোথা থেকে কি হয়ে গেল। আমার তো প্রচণ্ড ভয়ও হচ্ছে কি হচ্ছে। তার মধ্যেও মানা করছিল রত্না ভিডিও করতে হবে না, আমি ভিডিও করব, করবই, এটা আমি বলেই দিচ্ছি, ভিডিও করব, তোমরা থেকো পাশে।